তিন জায়গায় কখনো নরম হবেন না। নরম হওয়া ভালো, কিন্তু মাঝে মধ্যে গরমও হতে হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম তবিয়তের সাহাবী, কিন্তু তিনি সব সময় নরম থাকতেন না, কিছু কিছু জায়গায় তিনি গরম হয়ে যেতেন। সুতরাং তিন জায়গায় নরম হওয়া যাবে না। 1 নাম্বার হচ্ছে সত্য কথা বলতে গিয়ে কখনো নরম হবেন না। আপনি সত্য কথা, আপনি আপনার বুক ফুলিয়ে সত্য কথা বলবেন। দ্বিতীয় নাম্বার, আপনার মায়ের ব্যাপারে কেউ উল্টা পাল্টা কথা বললে, আপনার বাবার ব্যাপারে কেউ উল্টা কথা বললে, আপনার স্ত্রীর বিরুদ্ধে কেউ কথা বললে, তখন আর নরম থাকবেন না। তখন আপনাকে ঢাল হয়ে পিতামাতা এবং স্ত্রীকে হেফাজত করার দায়িত্ব আপনাকে আল্লাহ তাআলা দিয়েছেন। সুতরাং আপনি তখন আর নরম থাকলে চলবে না। 3 নাম্বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কেউ কথা বললে, কোরআনের বিরুদ্ধে কেউ কথা বললে, আল্লাহর বিরুদ্ধে কেউ কথা বললে, তখন আর নরম থাকবেন না, তখন আপনি গরম হয়ে যাবেন। এটাই হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদের আদর্শ।